অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। বিয়ের আগের ভালোবাসা হচ্ছে দুচোখ ভরা স্বপ্ন এবং ইমোশনাল, আর বিয়ের পরের ভালোবাসা হচ্ছে রিয়েলিটি এবং বাস্তবতা। কারণ হচ্ছে যারাই বড়লোকের দোলালি, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেকে আপনারা কলেজ জীবনে পছন্দ করে ভালোবেসে আপনারা তার হাত ধরে বাবা মায়ের সংসার থেকে বেরিয়ে আসেন, তারপর আপনারা সেখানে আর টিকতে পারেন না। কেননা আপনারা ছেলেদের, আমাদের এই সমাজে কিছু মেয়েরা রয়েছেন যারা ছেলেদের ইমোশনাল নিয়ে খেলা করেন। সব মেয়েরা নয়, কিছু কিছু মেয়েদের কথা বলছি। যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, একমাত্র ছেলে, সে হচ্ছে ভার্সিটিতে পড়াশোনা করছে, তার এখন কোনো জব নেই, কোনো না কোনোভাবে তার সঙ্গে আপনি ভালোবাসায় জড়িয়ে গেছেন। কিছুদিনের মধ্যে বলবেন তুমি একটা কিছু করো, না হলে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দিবে। কিছুদিন পর একদিন বেরিয়ে চলে আসবেন বাসা থেকে, এসে তাকে বলবেন যে আমি বাসা থেকে চলে এসেছি, কারণ আমার বাবা মা বিয়ে ঠিক করেছে। তখন ছেলে কি করে? ছেলে হচ্ছে ডাক্তার। ছেলে কি করে? ছেলে ইঞ্জিনিয়ার। তখন সেই ছেলেটা বলবে, তোমার বাবা মা যাদেরকে দেখেছে, যে ছেলেদেরকে দেখেছে তাকেই তোমার বিয়ে করা উচিত, কারণ আমি এখন বেকার, আমার পড়াশোনাও ভালো করে শেষ হয়নি, আমার কাছে আসলে তুমি কিছুতেই সুখী হবে না, আমি তোমাকে সুখী করতে পারবো না। কিন্তু আমরা অনেক সময় বলি ছেলেরা অনেক কঠিন মনের হয়। আসলে যে ছেলেরা প্রেমে পড়ে, যারা সত্যি সত্যি কোনো মেয়েকে ভালোবাসে, সেই ছেলেরা আসলে ভিতর থেকে অনেক নরম মনের হয়। তখন আপনারা কি করেন, সেই ছেলেগুলাকে মানে তার যে দুর্বল জায়গাটা সেখানে ইমোশনালভাবে তাকে হার্ট করে কথা বলেন। শুধুমাত্র এই কথাটাই বলেন যে আমি এখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তুমি যদি এখন আমাকে মেনে না নাও বা আমাকে আশ্রয় না দাও, তাহলে আমার মরণ ছাড়া আর কোনো উপায় থাকবে না। সে কথাটা বলে আপনার ছেলের যে দুর্বল একটা জায়গা আছে সেখানে আপনারা ইমোশনাল জায়গায় ব্ল্যাকমেল করেন। সেই ছেলেটা তখন কি করে, বাধ্য হয়ে আপনাকে গ্রহণ করতে চায় বা আপনাদেরকে গ্রহণ করে। এক পর্যায়ে আপনি তখন সে কথাটা বলেন, আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো, আমাকে যা খেতে দিবে আমি তাই খাবো, আমি দুই বেলা ডাল ভাত হলেই আমার চলবে, কোনো রকম আমাকে একটু কাপড় চোপড় কিনে তো তাই হবে। ছেলেটা কিন্তু আপনাকে বারবার বলে যে তুমি পয়সাওয়ালার মেয়ে, তোমাকে নিয়ে আমি সুখে এখন রাখতে পারবো না, কারণ আমার কাছে কোনো জব নেই, কিছু নেই, আমি এখনও প্রতিষ্ঠিত হইনি, আমি কি করে তোমাকে সুখে রাখবো। এত কিছু বলার পরেও আপনারা সেই কথাগুলো গুরুত্ব দেন না। তখন আপনারা ভালোবাসায় পাগল হয়ে যান, ইমোশনালে পাগল হয়ে যান আপনারা। আপনাদের দুচোখ ভরা স্বপ্ন, ভালোবাসার মানুষের হাত ধরে ঘুরবেন, ভালোবাসার মানুষের কাছে থাকবেন, তাকে নিয়ে সংসার করবেন, তাছাড়া আপনারা তখন আর কিচ্ছু বুঝতে পারেন না।
যখন আপনারা ঠিক সেই ছেলেটা আপনাকে তার ঘরে তুলে নেয়, তখন আপনারা কি করেন জানেন? যে মেয়েগুলো ছেলেদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে যারা সত্যি সত্যি ভালোবাসে তাদের কাঁধে এসে ভর করেন, তারপরে 2-1 মাস পরে আপনারা কি করেন জানেন? <laughs> পাশের বাসার ভাবি যখন এসে দরজায় নক করে, ভাবি কেমন আছেন, ভিতরে আসি একটু কথা বলি, আমি আপনার পাশেই থাকি, আপনার পাশের বাসেই আছি, আপনার পাশের ফ্ল্যাটেই আছি। তখন যখন বলে যে ভাবি বাইকে দেখি কি অবস্থা, ভাবি আপনি শুকিয়ে কেমন হয়েছেন, প্রথম প্রথম যখন বাইয়ের সঙ্গে এসেছিলেন আমি দেখেছিলাম আপনাকে, কি সুন্দর, আপনি কি সুন্দরী একটা মেয়ে, আপনি বড় লোকের দুলালি দেখতেই বোঝা যাচ্ছে, আপনি কি করে ভাইকে বিয়ে করলেন, আর ভাইকে প্রতিদিনই দেখি শাকসবজি বাসা থেকে নিয়ে আসে, কি করে ভাবি এত কষ্ট করেন, কিভাবে থাকেন, কিভাবে খান, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি শিক্ষিতা মেয়ে, ভাবি আপনি কিসে পড়াশোনা করেন বা কতদূর পড়াশোনা করেছেন? তারপরে যখন আপনি আপনার ডিটেইলসটা ভাবিকে বলেন, ভাবি তখন আপনাকে একটা অফার করে, ভাবি আমার বড়লোক বন্ধুর বিশাল কোম্পানি রয়েছে, আপনি চাইলে আমি সেখানে আমার বন্ধুকে বলে একটা জবের ব্যবস্থা করে দিতে পারি। <laughs> তখন আপনিও রাজি হয়ে যান, হ্যাঁ হ্যাঁ ভাবি আমার একটা জব হলে খুবই ভালো হয়। আর যে মানুষটা আপনাকে ভালোবেসে বিয়ে করেছে সে বারবার আপনাকে বলে তোমার বাইরে যাওয়া ঠিক না, তুমি কোথাও যে আমি আমার পড়াশোনা শেষ করেছি, আমি মানুষের দরজায় দরজায় ঘুরছি, অফিসের দরজায় দরজায় ঘুরছি, কোথাও কোনো চাকরি পাচ্ছি না, তুমি কোথায় চাকরি পাবে, তোমার বাইরে যাওয়ার দরকার নেই, তুমি মেয়ে মানুষ, তুমি বাইরে গেলে যে কোনো মুহূর্তে তোমার সঙ্গে অঘটন ঘটতে পারে। তুমি তখন সেই কথাটা, আপনারা তখন সেই কথাটা পাত্তা দেন না, আপনারা তখন সেই ভাবির সাথে সেই তার ভাবির বন্ধু দুষ্ট লোকটার কাছে আপনারা চলে যান। আর সেই বড়লোক দুষ্ট লোকটা যখন আপনার দুর্বলতা জানতে পারে যে আপনি গরিব একটা ছেলেকে বিয়ে করেছেন, তারে ঠিকভাবে আপনাকে সুখে রাখতে পারছে না, তখনই সেই লোকটা আপনার মাথা ভাঙার জন্য আপনার পিছে লেগে যায়। তখন কি করে, দেখার সাথে সাথে বলে, হ্যাঁ আমি এই ধরনেরই পড়াশোনার একটা সুন্দরী অথবা এরকম একটা শিক্ষিত মেয়ে চেয়েছিলাম, খুব ভালো কাজ করেছিস, তুই নিয়ে এসেছিস। সাথে সাথে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার 1 মাসের অ্যাডভান্স আপনাকে করা হয়, আপনি কালকে থেকেই জয়েন করে ফেলেন। আপনি যখন 1 মাসের অ্যাডভান্স আর অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাসায় চলে যান, তখন আপনার হাজব্যান্ড বলে যে আমি এতদিন ধরে ঘুরছি, ভালো একটা জব পাচ্ছি না, আর তুমি আজকে গিয়েই তুমি 1 মাসের অ্যাডভান্স তোমাকে দিয়ে দিল, তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিল, সেখানে কাজের জায়গাটা তোমার ভালো হবে না, তুমি যেও না প্লিজ, তোমার চাকরি করতে হবে না, তুমি যেও না, আমি তোমাকে যেভাবেই পারি তোমাকে সুখে রাখার চেষ্টা করব, আমার জান প্রাণ দিয়ে তোমাকে আমি সুখে রাখার চেষ্টা করব, তারপরেও তুমি যেও না। কিন্তু আপনি কি করেন যে না তুমি এরকম করছো কেন, আমার একটা ভালো জব পেয়েছি তাই তোমার হিংসা হচ্ছে, তখন আপনি সেখানে চলে যান, আপনারা সেখানে চলে যান। কি করেন আপনারা সেখানে চলে যান। যাওয়ার পরে কিছুদিন পর, এক সপ্তাহ পর আপনার বস আপনাকে কফি খাওয়ার জন্য ডাকবে, তারপর আপনার বস আপনাকে ডিনার করতে ডাকবে, আপনার বস আপনাকে লাঞ্চ করতে ডাকবে, একদিন আপনার জন্মদিনে আপনাকে আইফোন গিফট করবে, ডায়মন্ডের আংটি গিফট করবে। সেক্ষেত্রে আপনি তার প্রেমেই পড়ে যাবেন। সে বলবে, কথায় কথায় বলবে, আমি এখনো বিয়ে করি নাই, তোমার মতো একটা সুন্দরী পাই নাই, তাই আজও আমার বিয়ে করা হয় নাই। আপনারা কি জানেন এই যুগে ছেলেরা পাঁচটা বাবার বা সন্তানের বাবা হলেও বলে সে বিয়ে করে নেই। আর আপনি তখন কি করেন? সে একটা ফাঁদ পেতে রাখে, ইঁদুর মরার জাক পাতে না মানুষ, সেরকম একটা ফাঁদ পেতে রাখে, সেই ফাঁদে আপনি ঢুকে যান। ঢুকে কি করেন? তার সঙ্গে প্রেমে মজে যান। যে লোকটার জন্য, যাকে আপনি কলেজ জীবন থেকে ভালোবেসে যার হাত ধরে বেরিয়ে চলে এসেছেন শুধুমাত্র একটু সুখের জন্য, টাকার জন্য, সেই ভালোবাসাকে আপনি পায়ে ফেলে দিয়ে আপনি সেই বড়লোক বন্ধুর পিছনে সেইখানে ছুটে যান। আপনার হাজব্যান্ড যখন বারবার বলে যে তোমাকে দামি ফোন গিফট করেছে তোমার বস, ডায়মন্ডের আংটি গিফট করেছে তোমার বস, তোমাকে কি এমনি এমনি গিফট করেছে? তখন আপনি তার সঙ্গে সেই লড়া লড়ে বলেন, আমার সুখ তোমার সহ্য হচ্ছে না, তোমার সঙ্গে আমি থাকতে চাই না, আমি ডিভোর্স চাই। আপনি তখন ডিভোর্স দিয়ে চলে যান। গিয়ে সেই দুষ্টু লোকটাকে বিয়ে করে তার সঙ্গে আমোদ ফুর্তি করে যখন কষিয়ে টষিয়ে তার বাড়িতে যেতে চান, তখন সে মুসরামুসরি করে, বাড়িতে নিতে চায় না। এক পর্যায়ে আপনি ঠিকানা জেনে যখন অফিস থেকে বাড়িতে চলে যান, গিয়ে দেখেন সেখানে তার চারটা বাচ্চা রয়েছে, তার বিবিও রয়েছে। <laughs> তখন আপনি কি বলেন? তখন যখন তার বিবি আপনাকে জিজ্ঞেস করে আপনি কে, এই সরো তো, আমি অনেক ক্লান্ত, আমি বিশ্রাম নিব, অমুক কোথায় আছে? আমি তার স্ত্রী। যে তুমি তার স্ত্রী হইলে আমি কে? আমি কে বলো? তখন যখন সেই ভদ্রলোকটা ডেকে নিয়ে আসা হয় আপনার সামনে, তখন আপনাকে সে অস্বীকার করে। তখন সে আপনাকে অস্বীকার করে, বলে আমি ওকে চিনি না, ও আমার ফ্যাক্টরিতে কাজ করে, নালে বলবে সে চিনে না। তখন আপনি কি করবেন? তখন যখন ব্যর্থ হয়ে যাবেন, তখন আপনার সেই আগের ভালোবাসার মানুষটার কথা আপনার মনে পড়বে, যে আপনার হাতে ধরেছিল, পায়ে ধরেছিল, আপনাকে সুখে রাখবে বলেছিল, তার জীবনটা দিয়ে সে আপনার জন্য চেষ্টা করতে চেয়েছিল, যাকে আপনি দুপায়ে ঠেলে দিয়ে চলে গিয়েছেন, তখন আপনার তার কথা মনে হবে। তখন কি আবার আপনি তার কাছে ফিরে এসে ক্ষমা চাইবেন, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, প্লিজ আমাকে আরেকটা সুযোগ দাও। এই কথাগুলো যখন বলবেন, তখন একটা জিনিস মনে রেখেন আপনারা, বুঝছেন? একটা মানুষকে যদি ভুল হয়, ভুল মানুষ হয়, তাকে ক্ষমা করা দেওয়া যায়, ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু দুবারের জন্য বিশ্বাস করা যায় না। মানুষ কি করে জানেন? সর্বশেষ একটি কথা বলতে চাই। মানুষ কি করে? মাটিতে পড়ে যাওয়া খাবার তুলে মুছে মানুষ খেয়ে নেয়, কিন্তু কুকুরে মুখ দেওয়া খাবার কেউ কখনো খায় না।
সেই আপনার সত্যিকারের ভালোবাসার মানুষটা আপনি অন্য একটা পুরুষের কাছে গিয়ে হষ্টি নষ্টি করে প্রতারিত হয়ে তার কাছে ফিরে আসবেন, তারপরেও কি আপনি আশা করবেন সে আপনাকে গ্রহণ করবে? কখনো না। তো সেই ধরনের আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি কোনো ভালোবাসার মানুষের হাত ধরে বাসার থেকে বেরিয়ে আসেন, বাবা মায়ের সংসার থেকে বেরিয়ে আসেন, তাহলে মন স্থির করে আসবেন, শত অভাবেও আপনি ভালোবাসার মানুষের সাথে থাকতে পারবেন নাকি পারবেন না। যদি না পারেন তাহলে সাবধান, ধনীর দোলালিকেই বিয়ে করবেন, ধনীর দোলালকেই বিয়ে করবেন, কখনো কোনো গরিব মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে আসবেন না। কারণ আমাদের মেয়েদের মধ্যে অনেক ধরনের মেয়েরা আছে যারা হচ্ছে ক্যাটাগরি ছাড়া মেয়েরা, তাদের জন্য দুই একটা ভালো মেয়ের জীবনে অন্ধকার নেমে আসে, মানুষকে বিশ্বাস করতে পারে না। যে ছেলেটার বিশ্বাস নষ্ট আপনি করে দিচ্ছেন, তার জীবনটা আপনি শেষ করে দিয়েছেন আপনারা, সে আর কোনো নারীকে কোনোদিন বিশ্বাস করতে পারবে না। তো আজ আমার এই আলোচনাটাই রইল, যারা ধনীর দুলালি গরিবের ছেলে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে আসেন, তারা কখনো আসবেন না, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, ধনীর দুলালিদের জন্য আজকের আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমার ভিডিওটা কারো চোখে পড়লে তাদের ভুলগুলো যেন তারা শুধরে নিতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন। আর সবশেষে একটি কথাই বলতে চাই, অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা জানিলা দিয়ে পালিয়ে যায়। আবারও বলছি, অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। বাবাই। <laughs>